প্রিয় ভিউয়ার্স, সকাল সাতটা, রাস্তার চারিপাশে সব দোকানপাট বন্ধ। স্কুল গেটের সামনে এরকম মশারি টাঙিয়ে প্রতিনিয়ত মানুষগুলো এভাবে ঘুমিয়ে যায়। এদের না আছে ঘর, না আছে বাড়ি, শুনশান নীরবতা যখন হয় রাত, তখন এরকম একটু মশারি টাঙিয়ে শান্তির ঘুম ঘুমিয়ে যায়। আল্লাহ পাক এদেরকে কি বিচার করবেন জানি না, তবে এদের কষ্টগুলো দেখে খুব মায়া লাগলো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কি আর করার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সাতটার সময় স্কুল গেটের পাশে বসে এক কাপ লাল চা ছেলেকে নিয়ে খেতে বসে আর এই রাস্তায় ঘুমানো লোকটার, যে যারা ঘুমায় তাদের কথা ভাবতেছি, কি বলবো। আল্লাহ পাক সবাইকে তো আর সমান রাখে না। ছেলেকে স্কুলে দিয়ে মেয়ে নিয়ে স্কুলে আসছি। স্কুলে স্পোর্টস খেলাধুলার জন্য যত আয়োজন সব হইতাছে, ভালো লাগছে। সেই ছোটোবেলা আমাদের এমন সময় আমরা এরকম খেলাধুলা কত রকমের খেলায় অংশগ্রহণ করেছি, তাই খুব মনে পড়ে গেছে। আর এই জেনারেশনের ছেলে মেয়েগুলা এত খেলাধুলায় এক্সপার্ট, আবার কেউ আদৌ খেলতে ভালোবাসে না, ঘরবন্দি হয়ে মোবাইল নিয়ে থাকতে পছন্দ করে। তো যাই হোক, খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, তো ওরা খেলছে, খুব ভালো লাগছে দেখতে। এই একটু ক্যামেরা বন্দি করলাম, আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। দুইশো মিটার দৌড় মেয়েদের, রশি খেলা, বিস্কুট খেলা, কত রকম খেলা, হাডুডু, বল, সব খেলায় মেয়েদের ছেলেদের সমান সমান অংশগ্রহণ চলছে। যদিও গার্লস স্কুল, এখানে ছেলেদের কোনো ছিটা ফোটাও নেই, তবু এরা সমানে সমান ছেলেদের মতোই সব খেলাধুলায় নাম থাকে এদের, আর এরা খেলতেও খুব পছন্দ করেন। এই যে দেখুন, একদম ডিসিপ্লিন মেনে এরা খেলাধুলা করছে। স্কাউট দল ভলান্টিয়াররা নির্দেশন দিচ্ছে, সেই মতো তারা চলছে, বিন্দু পরিমাণ এদের ভুল হয় না। এরা এই জেনারেশনের ছেলে মেয়েগুলো অল্পতেই বুঝে যায়, একদম আমাদের মা দাদিদের মতো পাকা বুড়ি। স্কুল শেষে আবার ঘেটে আসলাম, আবার ফুচকা চটপটিতে পড়ে গেছে চারপাশ। কি বলবো, যতই না করি ছেলেমেয়েরা খাবেই খাবে। এত লোভনীয় খাবার সাজিয়ে রেখেছে, চটপটি, ফুচকা, বেলপুরি, চানাচুর, মুড়ি ভর্তা, আচার, বড়ই, কত রকম হরেক রকম খাওয়া দাওয়া। এগুলো পাশে থাকলে ছেলেমেয়েরা স্বাস্থ্যসম্মত না হলেও খাবে, কি আর করার।
তো ওদের ছুটি হয়েছে, নিয়ে বাসায় চলে আসছি। রান্নাবান্না চলছে এক এক করে। তো ওরা সকালে ওই রকম তেমন কিছু খায়নি, হালকা চা, পাতলা একটু রুটি, না হয় একটু ওই চটপটি ফুচকা এক পিস দুই পিস, তাতে কি আর খাওয়ার পেট ভরে। বেলা বেজে গেছে একটা, তড়িঘড়ি করে একটু বেগুনের ভাজা করছি, হলুদ পাউডার মরিচ পাউডার দিয়ে ভেজে একটু মাছের পাতলা ঝোল করে সকালের খাওয়া দিব। কারণ খাবার বানিয়ে রাতে বাসি রেখে বাচ্চাদের খাওয়ানো মোটেই উচিত নয়। যাই খাওয়াবো আমরা বা আপনারা একটু টাটকা টাটকা খাওয়ানোর চেষ্টা করবেন। ছোট মানুষ ওরা, ওদের বাসি টাসি খাওয়ায়া অসুস্থ বানায় লাভ নেই। তড়িঘড়ি করে বেগুনের ভাজা করে দ্রুত বেগে ভাত মেখে নিচ্ছি, কারণ নিজেরা হাত দিয়ে খেলে অনেক সময় নিবে, তাই নিজ হাতে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর মায়ের ভালোবাসার বিকল্প নেই, মায়ের মতো ভালোবাসা পৃথিবীর আর কেউ বাসতে পারে না। সে কুসন্তান হোক আর সুসন্তান, মা তো মাই। মায়ের ভালোবাসার কাছে পৃথিবীর অন্য কোনো ভালোবাসার তুলনা হবে না। তো ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছি, ওরা ক্ষুধাও আছে পেটে, দ্রুত বেগে খেয়ে নিচ্ছে তিনটাই। আর দুপুরেরও আমার রান্না হয়ে গেছে, ওদের খাইয়ে দিয়ে রেস্ট করে রান্না করে নিজেও খেতে চলে আসছি। এই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝাল করেছি, সঙ্গে মুরগি করেছি একদম কষা কষা, আর চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, আর সকালের বেগুনের ভাজা, আর আছে মাছের ঝোল, সব কিছু মিলিয়ে খেতে বসে গেছি। ছোট ছেলেটাও দেখুন খাওয়ার জন্য কেমন করছে, উনি কিন্তু খেয়েছে, তবুও উনি আমি খেতে বসলে ওনার খেতে হবে, পাশে বসতে হবে, এইটা ওনার স্বভাব। কি আর করার, খেয়ে দিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন, লাইক করবেন। আমার ব্লগ দেখতে কার কেমন লাগে কমেন্টস বক্সে জানাবেন। তো এই দেখুন সবগুলো রান্না খাওয়া দাওয়া মজা হয়েছে, কারণ শীতের দিনে এমনিতেই হালকা ধনিয়া পাতা টমেটোতে স্বাদ দ্বিগুণ হয়ে যায় খাওয়া দাওয়া। আর সে পারলে আমাকে হাত দিয়ে হাতছানি দিয়ে দেয় যে খাবার চাই, কিন্তু তাকে দেওয়া যাবে না, এগুলো ঝালযুক্ত খাওয়া দাওয়া। খেতে বসে ভাতের সঙ্গে দুই তিনটা আইটেম হলে একটু খাবার দাবারটা তৃপ্তি সহকারে খাওয়া যায়, এই আর কি। সে হোক ভর্তা ভাজি ডাল নিরামিষ। খাওয়া দাওয়া শেষ, দেখুন একটু রেস্ট করতে চলে আসছি বেলা শেষের দিকে। আমি শোয়ার আগে আমার সে ছোট ছেলে এসে আবার সে আমার পায়ে শুয়ে শুয়ে ঘুমিয়ে আরাম করছে। এই তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।